সো গাইস, ইউএসএ চ্যানেল নিয়ে কাজ করছেন কিন্তু রেজাল্ট পান নাই, তাদের জন্য আজকে ভিডিওটা আমি একটা জিনিস একটু শেয়ার করি। আপনারা প্রম্পট ইউজ করে এসইও করবেন এমনভাবে যাতে আপনাদের ভিডিওতে ঠিক সেমভাবে ভিউজ আসে। এই দেখুন, আমি জাস্ট একটু করে ভিউজটা দেখাচ্ছি। এটা চ্যানেলটা আমি হাইড রেখেছি কারণ হচ্ছে ইউএসএ চ্যানেলে আমি চাই না বাংলাদেশি ট্রাফিক যাক। তো দেখুন, এখানে এআইটা ইউজ করেছি। আর আপনারা যারা বলেন যে এটা কাজ করে না, তাদেরকে বলবো যে আপনি তিরিশটা ভিডিও বানানোর পরে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আদারওয়াইজ করার দরকার নেই। কেন বলি, আপনারা ফুল প্রসেস করেন। একটা কোম্পানি যখন আপনারা বানান, কোম্পানিকে একদিনেই আপনাকে জেনারেট করে দেবে ইনকাম না, ধীরে ধীরে সেটাকে তৈরি করতে হয়। আমিও ঠিক সেমভাবে করেছি, আমি টেস্ট করেছি, আমি রেজাল্ট পেয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি হান্ড্রেড আইডিয়া দিব কীভাবে কাজ করবেন। একটা একটা কপি করবেন টাইটেল, এই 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 লিঙ্ক থেকে একটা একটা টাইটেল কপি করবেন, ChatGPT তে গিয়ে স্ক্রিপ্ট বানাবেন, এআই দিয়ে ফ্রিতে ভিডিও বানাবেন, জাস্ট আপলোড করবেন আপনার চ্যানেলে, একটা লিঙ্ক দিবেন কমেন্টে, ট্রাফিক নেবেন। এবং এটা যে কাজ করবে নাকি করবে না, আপনি ঠিক এক মাস পরে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আদারওয়াইজ করিয়ে না। অনেকেও একটা দুইটা ভিডিও বানিয়ে হয়তো স্টপ করে দেয়, এটা হবে না। কেন বলি, কারণ আপনি ট্রাই করেন নাই, আপনি রেজাল্ট কীভাবে পাবেন। তো আমার এই মেথডটা দেখুন, প্রথমে একটা টাইটেল নেবেন, টাইটেল নিয়ে ChatGPT কে বলবেন যে আমাকে একটা দুই মিনিটের InVideo স্ক্রিপ্ট বানিয়ে দাও। সে আপনাকে দুই মিনিটের একটা InVideo স্ক্রিপ্ট বানিয়ে দেবে। এখন এই জিনিসটা দেখুন, এটা আপনি মোবাইল দিয়ে করবেন সেমভাবে, এতটুকু নেবেন, অর্থাৎ কাজগুলোকে একদম ইজি করে ফেলেছি। আপনারা জাস্ট কপি করে পেস্ট করবেন, এতটুকুই কাজ। তাহলে এই যে স্ক্রিপ্টটা রেডি হয়েছে, এটাকে কপি করে আপনি InVideo এআইতে যাবেন। InVideo এআইতে যাওয়ার পরে এখান থেকে আপনি জেনারেট my video এটাতে ক্লিক করবেন। ওকে, এটাতে ক্লিক করার পরে একটু টাইম নেবে, টাইম নেওয়ার পরে এখান থেকে হচ্ছে যে কিছু সেটিংস আসবে, ওই সেটিংগুলো, হ্যাঁ ওই সেটিংগুলো আসবে এখানে। এই যে ওয়ান মিনিট থার্টি সেকেন্ডসে ইউটিউব ভিডিও, এরপরে এখান থেকে আপনি ইয়ে করবেন। আচ্ছা, তো গাইস এখন এবার দেখুন এটা ভিডিও রেডি হোক, রেডি হয়ে যাবে, অল্প একটু সময় নেবে। এই যে ভিডিওটা রেডি। এখন স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিও রেডি হয়ে যাওয়ার পরে, অর্থাৎ আপনি যেই স্ক্রিপ্টটা দিয়েছেন সেই অনুযায়ী ভিডিও রেডি। এটা কিন্তু মনিটাইজেশন করার দরকার নেই, তাই এখানে লোগোগুলো থাকলেও সমস্যা নেই। এটা আমরা চ্যানেলটা মনিটাইজেশন করবো না, এখন মনিটাইজেশন দরকারই নেই আপাতত। সো আপনার চ্যানেলে এআই লোগো থাকুক। ডাউনলোড করবেন কীভাবে, এই সেটিংটা দেখে রাখুন। এটা অনেকেও ডাউনলোড করতে পারে না, বারবার বলেন যে ভাই ডাউনলোড হচ্ছে না, তো তাদের জন্য এই দেখুন, এই যে নর্মাল এবং হচ্ছে এই এখন আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, এখানে কোনো ইয়ে করতে হবে না। এই জাস্ট সিম্পল একটা সেটিংস দিয়ে ডাউনলোড করে নেবেন। গাইস, এখানে প্রত্যেকটা জিনিস আমি নিজে টেস্ট করেছি। আচ্ছা, আপনারা বলেন যে ভিডিওতে র্যাঙ্ক হয় না, মানে ভিডিওতে ট্রাফিক আসে না কেন? আমি এমন একটা এই প্রম্পটটা আপনাদের সাথে শেয়ার করবো, এটা জাস্ট ChatGPT কে দিবেন, অর্থাৎ আপনি যে টপিকের উপর ভিডিও বানিয়েছেন ওই প্রম্পটের নিচে বলবেন যে আমাকে সেমভাবে একটা ইয়া করে দাও। এই যে দেখুন, আমি জাস্ট এখানে ওই যেটা কপি করেছি ওই টাইটেলটা দিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিব। এখন ও সেমভাবে, অর্থাৎ ওই প্রম্পটের মাধ্যমে ওই প্রম্পট ধরে সে আপনাকে, আমি অলরেডি আগে দিয়ে রেখেছি, সো ওই প্রম্পটের মাধ্যমে সে আপনাকে এসইওর মতো কন্টেন্ট মেক করে দিবে। এখন প্রশ্ন হচ্ছে গাইস, এটা থেকে ট্রাফিক আসবে? গাইস, আমি সেম মেথড আমার চ্যানেলও ইউজ করি, সেম মেথড আমি আমার ইউএসএ চ্যানেলেও ইউজ করি, এটা কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। এবার এখান থেকে জাস্ট অ্যাজ লাইক যেখানে যেরকম আছে কপি করবেন, জাস্ট কোনো ব্র্যাকেট থাকলে ওগুলা ব্র্যাকেট থাকলে ওগুলো একটু রিমুভ করে দেবেন। এই যে গ্রেটার দেন লেস দেন, এইগুলো হচ্ছে ইউটিউবে একটু প্রবলেম করে, এটা আপনারা দেখে চেক করে ডিলিট করে দিলে হবে, এটা তেমন আহামরি কিছু না। এখান থেকে কপি করবেন হচ্ছে, আচ্ছা ভিডিওটা ডাউনলোড হয়ে যাক, ডাউনলোড হয়ে গেলে আমরা এখান থেকে কপি করে আপলোড করে দেবো। একটু টাইম নিচ্ছে, যদিও ডাউনলোড হতে একটু টাইম নেবে, বড় একদম এইচডি ওয়ান থাউজেন্ড এইটি পিক্সেলে আমরা ডাউনলোড করছি, মানে রেজুলেশনে ডাউনলোড করছি। তো দেখুন এবার এটা ডাউনলোড হতে হতে গাইস আরেকটা জিনিস একটু শেয়ার করি, আপনারা যখন এসইওটা করবেন খেয়াল রাখবেন যে এসইওর মধ্যে হ্যাঁ কিওয়ার্ডগুলো যাতে এআই দেয়, তো ওই প্রম্পটে কিন্তু দেওয়া আছে, তারপরে আপনারা দেখবেন যে আপনার কিওয়ার্ডটা আসছে কিনা একটু চেক করে নেবেন। ওকে, এবার আপনি এটা আপলোড ভিডিও দেন। ওকে ওকে এবার আপনি হচ্ছে এখানে সিলেক্ট ফাইল দিবেন। ওকে, আমি গাইস আমার আরেকটা চ্যানেলে দেখাচ্ছি, আমি আমার মেইন চ্যানেলে দেখাচ্ছি না, কারণ হচ্ছে মেইন চ্যানেলে আমি রিসেন্টলি শেয়ার করেছিলাম কয়েকটা ভিডিও আগে, ওখানে প্রচুর বাংলাদেশি ট্রাফিক আসতেছে। আমি জানি না যেটা কেমনে পসিবল হয়েছে, অথবা আমি শেয়ার করার পরে বাংলাদেশি ট্রাফিক আসা শুরু করছে, সেজন্য আমি একটা র্যান্ডম চ্যানেল দিয়ে দেখাচ্ছি। তো এটা কপি করবেন, আপনার চ্যানেলও সেম, এটা কিন্তু বাংলাদেশি লোকেশন দরকার হলে আপনি ভিপিএন ইউজ করে আপলোড করবেন, দরকার নেই বাংলাদেশি কোনো লোকেশন ইউজ করার দরকার নেই। এটা পেস্ট করে দেবেন, টাইটেলটা দিয়ে দেবেন, এতটুকু হচ্ছে কাজ। ফাইভ হান্ড্রেড কিওয়ার্ডগুলো যেটা বলেছিলাম একটু চেক করে চ্যাটজিপিটিকে বললেও বানিয়ে দেবে। এই যে দেখুন সুন্দর করে এটা নিয়ে নেবেন, নিয়ে এটা জাস্ট কপি করে এখানে ট্যাগের মধ্যে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে একটু বড় ছোটো কতগুলো থাকবে এগুলো রিমুভ করে দেন, সমস্যা নেই, তবে ম্যাক্সিমাম রাখার ট্রাই করবেন। ওকে, এবার বেশ দেখুন এই যে এবার কি হলো, এখানে পাবলিকটা লিখে রাখুন, পাবলিক লেখার পরে পাবলিশ লিখুন। তো এবার হচ্ছে এখানে ক্লোজ করে দিন। তো গাইস এটা হচ্ছে মূলত মেইন গেম, কিন্তু এখানে আরেকটা গেম বাকি আছে। আপনি যে ChatGPT দিয়ে প্রম্পট করে তৈরি করেছেন, এসইও করেছেন, এবার একটা পোস্ট মেক করতে হবে। তো পোস্ট মেক করার জন্য সেম চ্যাটজিপিটিতে যাবেন, গিয়ে পোস্টটা মেক করে নেবেন। ওকে, পোস্টটা মেক করার পরে আপনার হচ্ছে আর্নিংটা আসবে। এখানে আসলে মূলত পোস্টটা হচ্ছে আপনাকে ChatGPT দিয়ে মেক করে নিতে হবে। তো ChatGPT দিয়ে মেক করে যদি নেন আপনি এখান থেকে জাস্ট জাস্ট আপনি হচ্ছে এই যে দেখুন এই ভিডিওটা আসলো, আসার পরে এই যে এই যে দেখুন এখানে এটা একটু ওপেন করে রাখবেন। এবার ChatGPT বলবেন যে একটা ব্লগ বানিয়ে দিতে, অর্থাৎ আপনি যে ভিডিওটা মেক করেছেন সেই ভিডিওর সেম মেথডে বলবেন যে একটা ব্লগ বানাতে। ওখানে দিবেন, ওই প্রম্পটের নিচে বলবেন যে ব্লগ করে দিতে, ওখানে দিয়ে দিবেন। এবার এই ব্লগটাকে কপি করবেন। ব্লগটাকে কপি করার পরে আপনার ওই যে আপনারা আমার আগের ভিডিও যারা দেখেছেন অ্যাড সেট আপের ভিডিও, আমি অ্যাড সেট আপের ভিডিওটা এখানেও দিয়ে দেবো। অ্যাড সেট আপ করে একটা ব্লগে কিন্তু এটা পেস্ট করতে হবে। যারা অ্যাড সেট আপ করা নাই অথবা অ্যাড সেট আপ কীভাবে, একদম ইজি একটা বিষয়, আমি কমেন্ট বক্সে আমার ভিডিওটা দিয়ে দেবো কীভাবে অ্যাড সেট আপ করতে হয়, জাস্ট ওখান থেকে দেখে নেবেন অ্যাড সেট আপ কীভাবে করতে হয়। অ্যাড সেট আপ না করলে আর্নিং হবে না। তো এটা কপি করবেন, ব্লগে যাবেন। এই যে আমার এই ব্লগেরটা ধরে আমি এখানে অ্যাড সেট আপ করা আছে, তো এখানে পোস্ট দিলে অ্যাড শো করে, আমি দেখাবো একটু। এই যে দেখুন এখানে পেস্ট করে দিলাম। এখন একটা এখানে ইমেজ দিতে হবে, এই যে এখানে একটা ইমেজ দিয়ে দিবেন। আচ্ছা এটা এই যে এখান থেকে যে কোনো একটা ইমেজ আপনি এখান থেকে কপি করে, যেমন এই যে এই ইমেজটা আমি নিব। এই ট্রাফিকগুলো অনেক হাই কোয়ালিটির ট্রাফিক হয়, যেহেতু অথেন্টিক সোশ্যাল মিডিয়া থেকে আসে, যারা অর্গানিকভাবে কাজ করে তারা জানেন সোশ্যাল মিডিয়ার যে ট্রাফিকগুলো থাকে হাই ভ্যালু ট্রাফিক হয়। মোটামুটি আপনার যদি এক হাজার দুই হাজার হয় আপনি আরামসে তিন থেকে চার ডলারের মতো আসবে। এটা ডিপেন্ড করবে যে আপনার আর ট্রাফিকের কোয়ালিটির উপরে। তো এবার দেখুন এখানে এটাকে একটু ওপেন করি। আচ্ছা এটা কপি লিঙ্ক করে নেন। কপি লিঙ্ক করার পরে এখানে এসে পেস্ট করে দিবেন। এই যে এখানে পেস্ট করে দেওয়ার পর গাইস এখানে আর কিছুই কাজ নেই, আপনার কাজ শেষ। কিন্তু এটা প্রত্যেক দিন একটা করে ভিডিও বানাবেন। আপনারা যদি প্রত্যেকদিন দুইটা করে বানাতে পারেন, এটা তো পনেরো মিনিট একটা কাজ, হ্যাঁ তিনটা করে বানান, চারটা করে বানান। এআইতে InVideo এআই আপনি আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। জাস্ট পাঁচটা ছয়টা জিমেল অ্যাকাউন্ট বানিয়ে রাখবেন, একটাতে প্রায় অনেকগুলো বানানো যায়, একটা থেকেই প্রায় আমি অনেকগুলো বানিয়েছি। ওগুলো প্রতিদিন আপনার একটা লিমিট দিয়ে দেবেন, লিমিটের উপরে আবার প্রতিদিন এটা রিসেট হয়ে যায় আর কি। তো দেখুন এই যে এই ট্রাফিকগুলো আসতেছে, হ্যাঁ প্রতি মিনিটে, এগুলো তো আর আপনার মানে জোর করে কাউকে তো এই ভিডিওগুলো দেখানো হচ্ছে না, ইউটিউবে জাস্ট প্রপারলি এসইও করলে এই দেখুন প্রপার এসইও করার কারণে এগুলো এরকম আসতেছে আর কি। তো আপনারা যারা ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে অবশ্যই শেয়ার করে জানাবেন, আর অবশ্যই কমেন্টস করবেন না যে কাজ হচ্ছে না, আগে তিরিশটা ভিডিও করবেন তারপরে ভিডিওতে একটা কমেন্টস করবেন, আশা করি আপনাদের রেজাল্ট অবশ্যই পাবেন। ধন্যবাদ গাইস, আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে আপনাদেরকে রাইট ওয়েটাই দেখাচ্ছি, সো রাইট ওয়ে ফলো করেন, রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাই।